ওয়ান
ওয়ান হার।
ওয়ান
হামজা নুনকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না
ইন্না
হচ্ছে সূরা কাউসার। Momin five three one zero presentation শিক্ষার আজকে ছিয়াত্তরতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ। আজকের এই পর্বে আমরা কোরআন শরীফের সবচেয়ে ছোট যে সূরা, এই সূরাটির নাম হচ্ছে সূরা কাওসার, তিন আয়াত সম্বলিত। ইনশাআল্লাহ আমরা এই সবচেয়ে ছোট সূরাটি আজকে সহিশুদ্ধ ভাবে আমরা শুনব, অশুদ্ধ হলে পরে চলে যাবে। প্রথমে আমরা বানান করব, তারপরে উচ্চারণ। আমরা জানি আলিফের জবরজের পেশ হলে আলিফকে হামজা বলতে হয়, তাই এখন আমরা এটাকে আলিফ না বলে হামজা ইন নুন আলিফ জবর না, ইন না। নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে এটাকে ভালো করে গুণনা করতে হয়, যাকে ওয়াজিব গুণনা বলে। এই জন্য আমরা এভাবে করতে পারি ইন হামজা আইন জবর আর আর ত ইয়া জবর কই আর কই
কই
নুন হারা জবর না, এক আলিফটা আ না
আ আ
কাফ লাম জবর কাল
কল
আ তাইনা কাল
তাইনা কল
আ তাইনা কাল
তাইনা কল
কাফ ওয়াও জবর কাউ তা জবর তা র জবর র কা র কাউ তা নরম করে কাউ তা। যেহেতু রয় জবর আছে, এখানে আয়াত আছে, অর্থাৎ থামার জায়গা রয়েছে। আমরা জানি যে জায়গায় থামতে হয় সেই জায়গায় শব্দের শেষ বর্ণ যেটা হয় সেই বর্ণে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ হয় সেটাকে সাকিন করে দিতে হয়। তাহলে এখানে যদি আমরা সাকিন করি তখন হবে কাও তারাকে পড়তে হবে কাও তার, ফা জবর ফা, সাদ লাম জবর সাল, ফাসাল।
ফাসাল্লি, লাম জের লি, রা বা জবর রব, বা জের বি, লিরব্বি, কাফ জবর কা, লি কা, ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়ান হার। হামজা নুনকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না,
ইন্না
ইন্না,
ইন্না
শিন আলিফ জবর শা, এক আলিফ টান, নুন জের নি, শানি,
সানি
হামজা জবর আ, শানি আ,
সানি আ
কাফ জবর কা, শানি আকা,
সানি আকা
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, হু ওয়াল, হামজা বা জবর আব, তার জবর তার, আব তার, আব তার,
ওয়াল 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 আব আব আব
আব তার।
আব
তাহলে আমরা বানান কমপ্লিট করলাম। এখন আসি আমরা উচ্চারণ এবং কোন কোন জায়গায় আমাদের ভুলের সম্ভাবনাগুলো থাকে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং ভুল থেকে সঠিকটা কি হবে সেটা ইনশাআল্লাহ আমরা বলার চেষ্টা করব। এখানে প্রথমে ইন্না টান হবে, প্রায় আপনার তিন আলিফ পরিমাণ টান হবে, ঠিক আছে? এখানে চিকন চিহ্ন হবে। মাদার হরফের পরে দ্বিতীয় শব্দে যদি হামজা হয়, একটা হচ্ছে একই শব্দে যদি হয় তখন চার আলিফ হয়, আর যদি দ্বিতীয় শব্দে হয় তখন সেটা তিন আলিফ পরিমাণ টেনে, তিন আলিফ চার আলিফ, এক কথায় দীর্ঘ করে বেশি পরিমাণে টেনে পড়তে হয়, এটাই মাথায় রাখতে হবে। এই জন্য এখানে তিন আলিফ বা চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্না, এখানে আমাদের অনেকের ভুল হয় কি, ইন্না আতাইনা, ইন্না আতাইনা, ইন্না আতাইনা, অনেকের এরকম হয়। সঠিকটা হবে টান হবে ইন্না আতাইনা। এখানে অনেকের হয় আতাইনা, আতাইনা ইন্না আতাইনা কাল কাউসার, আতাইনা যদি হয় তাহলে আইনটা হজফ হয়ে যায়, আইনটা একেবারে গায়েব হয়ে যায়। সেই জন্য আতাইনা না হয়ে হবে আ। এখানে ত্বাই না, তাই না, তা নাই, ত আছে, আ ত্বাইনা আইনা কাউ তার কাল কাউ। এই জায়গায় একটু খেয়াল করতে হবে, তা, এই তাটা নরম করে উচ্চারণ করতে হয়। তা তা এটা হচ্ছে কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের এই আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়, তখন হবে তা, তখন সা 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 হয়ে যায়। কাও সার কাও, এভাবে আমাদের হয়ে যায়। সঠিকটা হবে কাও তার তার তার, শীষ বের হবে না। শীষ যখন বের হবে তখন সিনের রূপান্তর হয়ে গেল। সিন, সিন আলাদা, তা আলাদা, উচ্চারণের ক্ষেত্রটা বিশেষ করে একটু ভিন্ন। তাহলে এখানে কাও তার কাও তার, তাহলে আমরা এটাও জানলাম তা এটাকে নরম করে পড়তে হয়, নরম করে। আর এটাও আমরা পড়লাম জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় তা কাও তার। ফাসাল্লি, এখানে আমাদের যেটা ভুল হয় ফাসাল্লি, ফাসাল্লি, একটা হচ্ছে সিন আর একটা সোয়াদ। সিন যখন হবে সিন, সোয়াদ যখন হবে স হবে। আমরা জানি সোয়াদ এটা হচ্ছে হরফে মুস্তালিয়া, মানে যে বর্ণগুলোকে মোটা করে পড়তে হয় সদা সর্বদা, জবর হওয়ার পরেও তারপরেও এটাকে মোটা করেই পড়তে হয়। খ, সোয়াদ, ব, ত, গ, গইন এবং ক, তার মধ্যে সোয়াদ এটা হচ্ছে হরফে মুস্তালিয়া। তাই এখানে ফাসাল্লি না হয়ে হবে ফাসাল্লি, ফাসাল্লি, ফাসাল্লি। লিরব্বিকা,
লিরাব্বিকা
লিরব্বিকা ওয়ানহার, ওয়ান নুন সাকিনের পরে হা আসছে, এটা ইজহার হবে, মানে স্পষ্ট করে পড়তে হবে, এখানে গুন্না হবে না, এটা গুন্না হয় না, আপনাকে গুন্না তো করে না।
লিরাব্বিকা ওয়ানহার
ওয়ান হার, এই জায়গায় কিন্তু খুব খেয়াল করে আমাদেরকে উচ্চারণ করতে হবে।
ওয়ানহার
ওয়ান হার, হার, একটা হচ্ছে হা আর একটা সাধারণ নর্মাল ভাবে হার, ওয়ান হার। এখানে কিন্তু ওয়ান হার, এখানে যদি আমরা আবার বলি যে ওয়ান হার, ওয়ান হার, সাধারণ হা যেটা কণ্ঠনালীর শুরু থেকে যেটা উচ্চারণ করতে হয়, এটা যদি হয় তাহলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে।
এটাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে অর্থাৎ কণ্ঠনালীর মধ্যাংশ থেকে উচ্চারণ করতে হবে। ওয়ান হার,
ওয়ানহার
ওয়ান হার, এটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। ওয়ান হার, এখানে যেন ওয়ান হার না হয়ে যায়।
ওয়ানহার
এখানে ওয়ান হার, আপনি কোরবানি করুন। আর যদি এখানে যদি বলা হয় ওয়ান হার, নাহারুন মানে হচ্ছে এখানে আবার রাত্রি বা এরকম কোনো অর্থ, তাহলে একেবারেই পুরাটাই অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাই এটা হা এবং হা, এই দুইটার ব্যবধানটা, পার্থক্যটা বিশেষ করে খেয়াল করতে হবে। ওয়ান হা, ওয়ান হার, ইন্না শানি আকা,
ওয়ানহার শানিআকা
এখানে অনেকের টান হয়ে যায়, শানি, এখানে টান হবে না। ইন্না শানি আকা,
ইন্না শানিআকা
ইন্না শানি আকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
এখানে অনেকের হয়ে যায় হু আল, হু আল। তো যেহেতু হামজা নাই, ওয়া আছে, ওয়া জবর ওয়া হয়, এই জন্য হু আল না হয়ে হবে হু ওয়াল, হু ওয়াল, হু ওয়াল, ওয়াল, হুয়াল আব তার, আব তার। এখানে অনেকের হয়ে যায় আবতার, আবতার, আবতার। কফ, তা, বাজিম, দাল হরফে কলকলা, কলকলা হরফ। এই পাঁচটি বর্ণে যদি সাকিন হয় তাহলে সেটাকে কলকলা করে, ইকো করে, প্রতিধ্বনি করে পড়তে হয়। এই জন্য আব, আব, তাও, তার হয়ে যায়।
আব আব তার
তার এটা হলো পাতলা, আর তাও এটা হলো মোটা। তাও, কারণ রয়ে আমরা পড়েছিলাম রয়ে যদি জবর হয় তবুও কিন্তু রকে মোটা করে পড়তে হয়। এই হিসেবে তো র জবর র পড়ি আমরা, কিন্তু অ্যাডভান্স লেভেলে আরো কিছু রকে মোটা করার অনেকগুলো নিয়ম আছে, কায়দা রয়েছে। তার মধ্যে একটা এটাও, র যদি সাকিন যুক্ত হয়, রয়ের পূর্বের হরকত যদি জবর অথবা পেশ হয় তবুও রকে মোটা করে পড়তে হয়। এই জন্য আব তার না হয়ে হবে তাও, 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 আব, তাও, আব, তাও।
আবতার আবতার আবতার।
তাহলে আমরা প্রথমে বানান সঠিক করলাম, তারপরে উচ্চারণ করলাম, এবং আমাদের কোন কোন জায়গাগুলোতে বিশেষ করে এই সূরার মধ্যে আমাদের ভুলগুলো বিশেষ করে হয়ে থাকে, আমরা কিছু কিছু সেগুলো আমরা একটু বের করার চেষ্টা করলাম এবং সেটা শুদ্ধ করার চেষ্টা করলাম। এখন বিশেষ করে আপনারা এই যেই জায়গাগুলোকে আমি বৃত্ত দিয়েছি এই জায়গাগুলোকে যদি বিশেষ করে যদি খেয়াল করেন তাহলে কিন্তু ভুলটা কোনটা হয় এবং শরীরটা কি পড়াইলাম এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তাহলে আমরা একটু পড়াতে যাই। ইন্না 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 আ'তাইনা
আ'তাইনা
আ আ আ আ তাইনা তাইনা।
তাইনা তাইনা।
এই জায়গায় আমাদের আ এর জায়গায় আতাইনা হয়ে যায়, আইনটা একেবারে হজরত হয়ে যায়। এখানে আমি বৃত্ত দিয়ে দিয়েছি যাতে করে খেয়াল করে পড়তে হয়। আ আ তাই না এখানে হয়ে যায় তাই না, তো তাই না না হয়ে হবে তাই না, আ তাই না,
তাইনা
আ তাই না।
তাইনা।
কাল কাউসার
কাল কাউসার
কাল কাউসার
কাল কাউসার
কাল কাউসার।
কাল কাউসার।
এই যে তা তা, এটা বিশেষ করে খেয়াল করতে হবে, পাটা নরম করে পড়তে হয় এবং জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের এই আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। তা তা তার তার তার। এখানেও কিন্তু সাকিন করার কারণে এখানে যেরকম হইল এখানেও তাও রটাকে মোটা করতে হবে। কাও তাও কাও তাও ফাসাল্লি।
কাউসার কাউসার। ফাসাল্লি
এই জায়গায় আমি বৃত্ত দিয়ে দিয়েছি কেন? এখানে হয়ে যায় ফাসাল্লি, সাল্লি হয়ে যায়। তাহলে এখানেও খেয়াল করতে হবে বিশেষ করে ফাসাল্লি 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 লিরাব্বিকা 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 ওয়ানহার ওয়ানহার ওয়ানহার।
ফাসাল্লি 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 লিরাব্বিকা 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 ওয়ানহার ওয়ানহার ওয়ানহার।
হায়ে বৃত্ত দিয়ে দিয়েছি, এটা আমাদের ভুলের সম্ভাবনা থাকে বিশেষ করে, এই জন্য ওয়ান হার কণ্ঠনালীকে চাপ দিয়ে হাটা উচ্চারণ করতে হবে। ইন্না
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 শানি আকা
শানিআকা
শানি আকা
শানিআকা
শানি আকা
শানিআকা
ইন্না শানি আকা
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
ইন্না শানিআকা হুয়াল হুয়াল
হুয়াল হুয়াল এখানে হয়ে যায় আল, হুয়াল, আল না হয়ে হবে হুয়াল, হুয়াল আব তাও আব তাও আব তাও আব তাও।
হুয়াল হুয়াল আবতার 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 আবতার।
এখন ইনশাআল্লাহ আমরা দেখি একটা করে আয়াত একবারে পড়ার চেষ্টা করি, পারি কিনা। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
একটু বেশি করে টান দিব। ইন্না আ'তাইনাকাল কাউসার।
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 ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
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 ইন্না শানিআকা হুয়াল আবতার।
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 আরেকবার পড়াই। ইন্না আ'তাইনাকাল কাউসার।
إنا أعطيناك الكوثر.
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
فصل لربك وانحر.
ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
আবতার।
أبتر.
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وبارك وسلم رب العالمين. সূরা কাউসার মাওলা সহজভাবে পড়ানোর চেষ্টা করেছি মাওলা রব্বুল আলামিন সকলকে মাওলা আসানের সহিত পড়ার তৌফিক তুমি দান করো। সকলের জন্য মাওলা সূরা কাউসার সহি শুদ্ধ করার রব্বুল আলামিন যে চেষ্টা সবাই করেছে মাওলা তুমি সফলতা দান করো। রব্বুল আলামিন সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে প্রখর করো, বৃদ্ধি করো মাওলা। সকলকে ইস্তেকামত দান করো মাওলা। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে মাওলা এই কোরআনে পাক মাওলা সহি শুদ্ধ করার মজলিসে বসার খাতিরে মাওলা রব্বুল আলামিন আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দিও। আল্লাহ ফাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফযালু যিকরিল্লাহ।